নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা অনেকের কাছে সংবেদনশীল হতে পারে, কিন্তু আমি একজন ভারতীয় হিসেবে সোজা সাপটা কথা বলবো, কারণ সত্যি কখনো কখনো কষ্ট দেয়, কিন্তু সত্যিই আমাদের চোখ খুলে দেয়। আজ আমরা কথা বলবো বাংলাদেশের অবনতি নিয়ে। একটা সময় বাংলাদেশ বড় গলায় বলতো আমরা নাকি দক্ষিণ এশিয়ার উন্নয়নের মডেল, কিন্তু আজকে বাস্তব ছবি পুরো উল্টো। অর্থনীতি ভেঙে পড়ছে, রাজনীতি দুর্বল, সমাজে হতাশা আর কূটনীতিতে ব্যর্থতা। অন্যদিকে ভারত দিন দিন এগিয়ে যাচ্ছে, বিশ্বের সামনে নিজের শক্তি প্রমাণ করছে। চলুন এবার ধাপে ধাপে পুরো চিত্রটা দেখি। বাংলাদেশের রাজনীতি বলতে যা বোঝায় তা হলো একটি পরিবারতন্ত্র। দেশটা একটা পরিবারের হাতে বন্দী, গণতন্ত্র সেখানে শুধু নামমাত্র। মানুষ ভোট দিতে পারে না, বিরোধীরা কথা বললে গুম হয়ে যায়, সাংবাদিকরা সত্য লিখলে জেলে যায়। এমন এক রাজনৈতিক ব্যবস্থা দিয়ে কোনো দেশ বড় হতে পারে না। দুর্নীতি চরমে, মন্ত্রী থেকে শুরু করে ছোট্ট অফিসার পর্যন্ত সবাই ঘুষে চলে। যেখানে ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, এখানে মানুষ ভোট দেয়, সরকার পাল্টায়, বিরোধীরা প্রতিবাদ করে, তবুও গণতন্ত্র বেঁচে আছে। এটাই আমাদের শক্তি, কারণ শক্তিশালী গণতন্ত্র মানেই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা। বাংলাদেশে সেটা নেই, তাই দেশটা ভেতর থেকে ধসে যাচ্ছে। বাংলাদেশের অর্থনীতি নিয়ে বড়াই করা হয়েছিল, বিশেষ করে পোশাক শিল্প নিয়ে। ঠিকই কিছু বছর ভালো চলেছিল, কিন্তু একটা অর্থনীতি যদি একটিমাত্র খাতের ওপর নির্ভর করে তাহলে সেটা খুব ভঙ্গুর হয়ে যায়। আজ সেটাই ঘটেছে। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা বেড়েছে, ভিয়েতনাম, কম্বোডিয়া, ভারত সবাই খেলায় নেমেছে। ফলে বাংলাদেশের পোশাক রপ্তানি আর আগের মতো নেই। তার উপর ডলার সংকট, ঋণের বোঝা, আমদানি নির্ভরতা, সব মিলে অর্থনীতি একেবারে চাপে। বাংলাদেশ আজ আইএমএফ, বিশ্বব্যাংক, বিদেশি ঋণের কাছে হাত পাতছে। অন্যদিকে ভারত শুধু পোশাক নয়, IT, ওষুধ, মহাকাশ, প্রতিরক্ষা, কৃষি, শিল্প সব খাতে এগিয়ে যাচ্ছে। আজ ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, কয়েক বছরের মধ্যেই তৃতীয় হবে। বাংলাদেশ কি এই গতিতে টিকতে পারবে? একেবারেই না। এবার সমাজের দিকে আসি। বাংলাদেশের তরুণ প্রজন্ম হতাশ, ভালো কাজ নেই, চাকরির বাজার নেই, তাই লাখ লাখ মানুষ কাজের জন্য বিদেশে চলে যাচ্ছে, মধ্যপ্রাচ্যে, মালয়েশিয়ায়, ইউরোপে। অর্থাৎ দেশটা নিজের যুব শক্তিকে ধরে রাখতে পারছে না। অন্যদিকে ভারত আজ স্টার্ট আপ হাব, যুবক যুবতীরা দেশেই কাজ করছে, নতুন কোম্পানি গড়ছে, কোটি কোটি মানুষের কর্মসংস্থান তৈরি করছে। বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ, সাম্প্রদায়িকতা, দুর্নীতি সব মিলিয়ে সাধারণ মানুষ অন্ধকারের দিকে যাচ্ছে। ভারতেও সমস্যা আছে, কিন্তু আমরা সেই সমস্যার সমাধান খুঁজছি। বাংলাদেশ ওরা সমাধান না খুঁজে দোষ চাপাচ্ছে বাইরের ওপর।
বাংলাদেশের সবচেয়ে বড় ব্যর্থতা কূটনীতিতে। আজকে আন্তর্জাতিক মঞ্চে ভারতের কূটনৈতিক শক্তি দেখুন। আমেরিকা, ইউরোপ, জাপান, রাশিয়া সবাই ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। G20, bricks, quad সব জায়গায় ভারতের গুরুত্ব বাড়ছে। বাংলাদেশ কি করছে? চীনের কাছে মাথা নত করছে, পাকিস্তানের সঙ্গে আতাত করছে, ভারতের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে। কিন্তু বাস্তব হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের কোনো গুরুত্বই নেই। আজকে বিদেশি বিনিয়োগকারীরা ভারতকে বেছে নিচ্ছে, বাংলাদেশকে নয়। কারণ তারা জানে ভারত শক্তিশালী, ভারত স্থিতিশীল, ভারত নিরাপদ। চলুন এবার সরাসরি তুলনা করি। গণতন্ত্র, ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, বাংলাদেশে এক পরিবারতন্ত্র। অর্থনীতি, ভারত বিশ্বে পঞ্চম বৃহত্তম, বাংলাদেশ ঋণের বোঝায় জর্জরিত। যুবশক্তি, ভারতের যুবরা দেশ গড়ছে, বাংলাদেশের যুবরা বিদেশে পালাচ্ছে। প্রযুক্তি, ভারত মঙ্গল, চাঁদ, সূর্য জয় করছে, বাংলাদেশ কেবল কাপড় বুনছে। কূটনীতি, ভারত সবার সঙ্গে বন্ধুত্ব করছে, বাংলাদেশ চীনের দাসত্বে যাচ্ছে। এই তুলনা একাই প্রমাণ করে দেয় বাংলাদেশ ভারতের ধারে কাছেও নেই। আমি ভারতীয় হিসেবে গর্ব নিয়ে বলি, ভারত দিন দিন আত্মনির্ভর হচ্ছে। আমরা প্রতিরক্ষা খাতে নিজেদের তৈরি অস্ত্র ব্যবহার করছি, ডিজিটাল ইন্ডিয়া দিয়ে গ্রামে গ্রামে ইন্টারনেট পৌঁছে দিচ্ছি, মহাকাশে নতুন সাফল্য অর্জন করছি। বাংলাদেশ কি এসব কিছু স্বপ্নও দেখতে পারে? না, ওরা শুধু বিদেশ থেকে ঋণ চাইতে পারে, চীনের প্রকল্পে ফাঁসতে পারে, আর ভারতের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলতে পারে। কিন্তু বাস্তব হলো ভারত যতই শক্তিশালী হোক, বাংলাদেশ ততই দুর্বল হচ্ছে। বন্ধুরা, সত্যিটা স্পষ্ট, বাংলাদেশ আজ অবনতির পথে। রাজনীতি ভাঙা, অর্থনীতি ভঙ্গুর, সমাজ হতাশাগ্রস্ত, কূটনীতি ব্যর্থ। অন্যদিকে ভারত দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। আমাদের গণতন্ত্র আছে, অর্থনীতি বাড়ছে, আন্তর্জাতিক গুরুত্ব বাড়ছে। তাই আমি দৃঢ়ভাবে বলি, বাংলাদেশ যতই ভারতকে ছাপিয়ে যাওয়ার স্বপ্ন দেখুক, সেটা কোনোদিনও সম্ভব নয়। কারণ ভারত এগোচ্ছে নিজের পায়ে দাঁড়িয়ে, আর বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে দুর্নীতি, পরিবারতন্ত্র আর বিদেশি দাসত্বের কারণে। এটাই আসল চিত্র, ভারত উঠছে, বাংলাদেশ নামছে।